আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে রাষ্ট্রনায়ক সেই যেটাই হোক, যেই পর্যায়েরই হোক, মুসলিম মনীষীদের কথা থেকেই আমরা বুঝবো, যেহেতু এগুলো বিষয় হলো জটিল এবং কঠিন। ইসলামিক ফিকহ এর মধ্যেও একটা বিশেষ দিক হলো সেটা, সেখানে তাদের একটি গুরুত্বপূর্ণ কথা এবং যেটা আমাদের গত রাত আমাদেরকে শিক্ষা দিয়েছিল, আলো দিয়েছিল, আমরা সেটা খেয়াল করি নাই, আমাদের সেটা নিয়ে চিন্তা ছিল না, যে কোনো কারণেই হোক এটা কতটুকু কল্যাণকর ছিল অথবা কতটুকু অকল্যাণকর ছিল সেটা বাস্তবে আপনারা যেগুলো সংবাদ পেয়েছেন যে পুলিশের হাতে কতজন মানুষ নিহত হয়েছে, কোন কোন জায়গায়, সেই বাইপাল রোডে এমনকি এয়ারপোর্ট রোডে রাত অন্ধকার হয়ে যাওয়ার পর, অন্ধকার ছেয়ে যাওয়ার পর তারা তাদের শেষ যতটুকু রাগ ছিল সেটা মিটানোর কাজ করেছে। জনগণও যতটুকু, জনগণের যেই পরিস্থিতি, মানুষ খেপে গেলে যা হয় সেটা করেছে। আমি আর ওইদিকে মন্তব্যের দিকে যাচ্ছি না, কিন্তু আলেমদের এই কথাটার ব্যাখ্যা বলি আজকে শেষ করব যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার ভুবন বিখ্যাত মাজমু ফতোয়ার আঠাশতম খণ্ডের তিনশত একানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন যে সিদ্দু নাসানা মিন জাইরিন আসলাহ মিন লাইলাতিন ওয়াহিদাতিন বিলা সুলতানিন, যে জালিম সরকারের অধীনে ষাট বৎসর, এটার অর্থ অনুবাদ আপনারা অন্যদিকে নিতে যাইয়েন না, আমি যেটা বলতে চাচ্ছি শুধু এটাই আমার উদ্দেশ্যের প্রতি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এটাই খেয়াল হবে এবং এটাই ইনসাফের কথা হবে। তিনি বলেছেন এবং এটা হলো তার কথা, এবং উনি বলছেন ইউকাল, বলা হয় যে রাষ্ট্রনায়ক জালিম শাসকের অধীনে ষাট বৎসর রাষ্ট্রনায়ক ছাড়া এক রাত্রি উপেক্ষাও উত্তম। এটা এই কারণে বলেছিলেন যে যদি সেখানে কেউ কর্ণধার না থাকে, দায়িত্বশীল না থাকে, তাইলে কি অরাজকতা হয়। আমাদের তো দায়িত্বশীল থাকতেও অরাজকতা হয়েছে, তারপরেও যেহেতু ওটার থেকে আমরা উত্তরণের জন্য তো এই কাজ আমাদের ছেলেরা করেছে, অতএব ওই রাত্রিটাও এইভাবে রাখা উচিত ছিল না। এরপরে সকালে যেটা হলো সেটা হলো যেই লোক সারা পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে অন্তত সারা দুনিয়ার মধ্যে নাম করা, আর দেশের মধ্যে সবচেয়ে বেশি সুদি লেনদেন দিয়ে দেশকে, সমাজকে, পেটকে, পিঠকে এবং যুবকদেরকে সবাইকে নষ্ট করার একটা বড় কাজ, আল্লাহর কাছে এটা চ্যালেঞ্জের কাজ, সেই লোক হয়ে গেল প্রধান উপদেষ্টা, সে আবার ইসরায়েলের প্রমোটকারী, এমনকি যেটা হলো আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সমকামিতার ওগুলোরও উনি হলেন ধ্বজাদার। তো যত ধরনের অন্যায় আছে এবং আন্তর্জাতিক এজেন্ডা আছে মুসলমানদের ক্ষতিকর, এগুলোর উনি বড় উস্তাদ। এরপরে আরেকজন নাম আপনারা দিয়েছেন সলিমুল্লাহ সাহেব, ডক্টর সলিমুল্লাহ সাহেব, ভালো করে ওনার আলোচনা শুনবেন। উনি উনি দর্শন বিদ্যাকে এত বেশি পূত পবিত্র বলে ঘোষণা করে তার বিভিন্ন ভাষণে তুলে ধরেছেন, উনি ঠিক আছে ওই দিক থেকে আস্তিক, এটা ব্যাপক অর্থে ইজমালিভাবে, কিন্তু দর্শন বিদ্যা জানতে হবে। দর্শন বিদ্যা নিয়ে যাদের খুব বেশি এটার পবিত্র চিন্তা থাকে, এনাদেরও নাস্তিক অন্য দিক থেকে হয়ে যাওয়ার আর বিকল্প কিছু থাকে না। দর্শন বিদ্যার প্রধান তিনটা থিওরি হলো, তারা স্রষ্টাতে বিশ্বাসী থাকে না, পরকালে বিশ্বাস করে না, তারা নবুয়ত এটাও বিশ্বাস করে না, ইসলামের কোনো কিছুই সেখানে তাহলে থাকে না। এখন ওইটা নিশ্চিত হবেন। ঠিক তদ্রূপ আরো কিছু দিক আছে, এখানে তো একজনও ইসলামী ফিগার আপনারা দেখতে পেলেন না। তাহলে পরশু কয়েকজনকে মঞ্চে তোলা হলো, আর এরপরে দায়িত্বের ক্ষেত্রে ওনাদের নাম ঘৃণা করেও কারো নাম উচ্চারণ হলো না। এবং এটাই হবে, যেহেতু বিশ্বে বিশ্বব্যাপী যে এজেন্ডা সেটার ভিতর থেকে বের হওয়ার তো কোনো কায়দা নাই। অতএব যে কোনো কাজ করার আগে ভেবে চিন্তা করা দরকার। মন্তব্য যারা করবেন তারা আপনাদের চিন্তা, আপনারা একটু পরিণতির চিন্তা করে মন্তব্য করবেন। আমি আমারটা থেকে করতেছি, আমি একজন রাজনীতি বিশেষজ্ঞ, ইসলামী শরীয়তের ছাত্র, এবং এখন পর্যন্ত এটা নিয়ে লেখাপড়া করি। এখন মাত্র একটা কথা বললাম, এবং সেই সাথে আমার নোট কি ছিল, আমার নোট এটা ছিল যে এই কথাটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন ওই সময়, যেই সময় রাষ্ট্রনায়কদের ন্যূনতম একটা আদর্শ ছিল। আজকে এমন এক সময় আসছে যে রাষ্ট্রনায়করাই অন্যদের দালালি করে, রাষ্ট্রনায়কদের অধীনেই কত মানুষের মানিজ্য চলে যায়, কত মানুষের জানমালের নিরাপত্তা অনিশ্চিত হয়, তা না শুধু অপহৃত অপহৃত হয়ে যায়। এটা আমার নিজস্ব লেখনী থেকে অনুবাদ করতেছি, এটাই আমার বিশ্বাস, এটা আমার আদর্শ। যার যেটা মন্তব্য করার এবার করেন, এবং যেটাকে আমরা হক মনে করি, যেটা আমরা গবেষণা করে কোরআন সুন্নাহ রোমন্থন করে আমরা বুঝি জাতির জন্য, দেশের জন্য, সমাজের জন্য, কে নিল কে নিল না, কে মন্তব্য করলো আর কে আমাদেরকে সাপোর্ট করলো আর করলো না, ওটার দিকে আমরা এক তিল পরিমাণ তোয়াক্কা করি না। আল্লাহ যদি আমাদেরকে শুধুমাত্র আমার মাফ করে দেন, দুনিয়া আখিরাতে আল্লাহ কামিয়াব করেন, এবং এই কথাগুলো দিয়ে ব্যক্তির, এরপরে পরিবারের, তারপরে সমাজের, তারপরে আপনার রাষ্ট্রের এবং সারা পৃথিবীর মুসলমানদের যাতে উপকার হয়, আল্লাহ যেন কবুল করেন। আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন, দেশকে আল্লাহ রক্ষা করেন, সবাইকে আল্লাহ ভালো রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাতি এখন কোন সময় পার করছে, যার যার জ্ঞানের, বিদ্যার, অভিজ্ঞতার আলোকে সে সেটাই মূল্যায়ন করবে। অতএব প্রত্যেকের কথার স্বাধীনতা আছে, সবাই বলবে, সবাই বিবেচনায় নিবে, যেটা গ্রহণযোগ্য হবে, যেটুকু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্যাচ করার তৌফিক দিবেন, সে সেই অনুযায়ী আলো নিবে, সেই অনুযায়ী পথ চলবে। আমি অকিঞ্চন আপনাদের সামনে এখন যেটা পরিস্থিতির আলোকে এবং গতকালকের একটা প্রশ্নের আলোকে আমাকে আজকে এই বিষয়টা বলতে হচ্ছে যে আপনি যে একটা প্রসঙ্গ তুললেন, যেটা নিয়ে একেবারে সব শেষে আপনাদের মধ্যে একটা অনুভূতি জাগরিত করা হয়েছিল অত্যন্ত, তো সেখানে প্রশ্ন আসছিল যে উনি ট্রান্সজেন্ডারের প্রমোট করেন কিনা। তো দুই হাজার বারো সালে উগান্ডায় আরও দুইজন সহ যেই প্রতিবেদন উনি পাঠিয়েছিলেন, যাকে এখন উপদেষ্টা বানিয়ে হয়েছে বানানো হয়েছে, আমি অত বেশি অনেক সময় সেটা খোলাসা করতে যাবো না, আপনারা বুঝে নেবেন আগের আলোচনা। তো সেখানে বিবৃতি দেওয়া হয়েছিল এটার পক্ষে, ওইটাই বলা হয়েছিল আপনাদের সামনে। তারপরে এটা যদি লাইট পরিষ্কার থাকে আপনারা দেখতে পান, তাহলে এটা বুঝবেন যে এখানে দেখেন কত টাকার সহায়তা দেওয়া হয়েছে, একশো কোটি টাকার সহায়তা কাকে দেওয়া হয়েছে? ইসরায়েলকে।
গিভ অ্যান্ড টেক মানে লেনদেন, দেওয়া নেওয়া। তাইলে ওই দিক থেকে দেওয়া হবে গ্রামীণ ব্যাংকে, সেখানে শুধু মহিলাদেরকেই সামনে আনতে হবে, শর্ত মহিলা ছাড়া কিন্তু দেওয়া হয় না। তারপরে যেখানে একের ভিতরে দুই এই জায়গাতেই হয়ে গেল। একটা হলো সুদ, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়াম হাকুল্লাহ রিবা ও ইউরবি সাদাকাত, সুদকে তিনি কেটে দেন, সাদকাকে তিনি বৃদ্ধি করেন। আর বাস্তবাদীদের থিওরি হলো যে সুদের মাধ্যমে সমৃদ্ধ হওয়া, এবং ব্যাখ্যা নিজেই দিয়েছেন যে পুঁজি তাইলে সমৃদ্ধ করা, এটা হলো তাদের বাস্তব জগতে যারা বিচরণ করে তাদের থিওরি। এইভাবে করে আরো অনেক ব্যাখ্যা ওনার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আরো কিছু জায়গায় সেখানে সার্চ না দিলে আজকে আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেছে, আপনারা বিষয়টা বুঝতে পারবেন না। এর আগে দুইটা জিনিস বুঝতে হবে। আমরা গ্লোবাল যেই চক্র, সেই চক্রের নাম হলো ক্লেশ অফ সিভিলাইজেশন, সংস্কৃতি ও সভ্যতার লড়াই, সেটার ভিতরে আমরা আছি সারা বিশ্ব। আরেকটা হলো যে পাঠ্যক্রম এখন পর্যন্ত চলছে, তার মধ্যে কিছু রদবদল হয়েছে, কিন্তু ঊনবিংশ শতাব্দী থেকে তাদের যেটা শুরু হয়েছে আমাদের মোকাবেলা করার জন্যে, যে কোরআনের বিপরীত কাজ করতে হবে, আমাদের সিলেবাস তো কোরআন, তো তারা সেখান থেকে হলফ করেছে যে এই কোরআন থেকে এদেরকে বিচ্ছিন্ন করতে হবে, তারপরে তারা মাঠে নামিয়ে। তাইলে আমরা ওই নিকলো মিকাফিল্লির সিলেবাসের অধীনে কিন্তু আমাদের প্রতিষ্ঠান চলছে। পরবর্তীতে আমাদের দেশকেন্দ্রিক হলো কুদরতি ক্ষুধারটায় আমাদেরকে আরেকটা আগ্রাসনে ফেলে দিয়েছে, কিন্তু মূল ওইটা চলতেছে। তার তাহলে ওনার প্রধান থিওরি হলো দুইটা। একটা হলো উদ্দেশ্য ভালো থাকলে আপনি যে কাজ করবেন এটা খারাপ হলেও সমস্যা নেই। ধরে নেন যে আপনি চাচ্ছেন ফ্রেশ হইতে, এবার মদ পান করেন, সমস্যা নেই। ঠিক তদ্রূপ আপনি চাচ্ছেন যে আপ টু ডেট হতে, আপনি এখন সিলেবাসের মধ্যে সুদি কথা আপনি সেখানে মন্ত্রণা হিসাবে নেন দেন, ওটা সমস্যা নাই। তাইলে তার উদ্দেশ্য ভালো থাকলে কাজ আপাত দৃষ্টিতে যেটাই হোক তাদের এখানে সমস্যা নাই। ওদিকে নিজেরাই আবার ক্যাপিটালিজমের মাধ্যমে শুধু যিনি সাততলা সাততলা আরো বাড়তে থাকবে, আর যিনি গাছতলা গাছতলা উনি উনি থাকতেই থাকবেন, এই এটা ওইদিকে দিয়ে রেখে দিয়েছে। তাইলে আপনাদেরকে বাইনা সচ্ছল করার বাহানা দিয়ে আপনাকে পুঁজি দিবে, আপনি ব্যবসা হবেন, ব্যবসায়ী হবেন, ব্যবসায় আপনি লাভবান হবেন, চাকরি করবেন না। চাকরি এটা অপমানজনক জীবন। তো সেটা করতে গিয়ে কি করলো, মহিলাদেরকে সামনে আনতে হবে। স্লোগান বলল যে শাক ভাত খাবো না, শাড়ি পোশাক পরবো না, ঘরে বসে থাকবো না, স্বামীর কথা মানবো না। স্লোগান এগুলো মুখে তুলে দেওয়া হয়েছে। এই স্লোগানের ভিত্তিতে তারা এখন আর ঘরে থাকতে রাজি না, তারা বেরিয়ে আসলো। তাইলে শেষ পর্যন্ত কি করলেন আপনি ওই, তাহলে পরে নেট ডিস্টার্ব করতেছে, আমি অত লম্বা করছি না। মোট কথা আমাদেরকে এই এজেন্ডার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এটা হলো আন্তর্জাতিক এজেন্ডা। মিশরের জাস্টিস এবং বড় মুহাদ্দিস আল্লামা আহমদ শাকির রাহিমাহুল্লাহ বলেছেন, আমার নিজ চোখ, সেই মুহাদ্দিস নিজে দেখেছেন যে তারা চেক হ্যান্ড ওভার করছে, বড় অ্যামাউন্ট এর চেক। তো এটা হলো তাদের একটা থিওরি, গিভ এন্ড টেক, দেওয়া নেওয়া। দেওয়া নেওয়ার মাধ্যমে কি হয়, আল্লাহ নবী সাহেব বলছেন তাহাদু তাহাব্বু, মহব্বত বাড়ে। এই দেখেন কত ইসরায়েলকে একশো কোটি টাকা অনুদান দিয়েছেন, যদি এটা সুস্পষ্ট হয়, ছবি সহ এখানে পেশ করা। তো অতএব সময় যেহেতু কম, আমি সংক্ষেপের দিকে যাচ্ছি। আপনাদেরকে এগুলোর প্রতি বেশি লক্ষ্য রাখতে হবে। এরপরে মনে রাখতে হবে যে Protocols of the Elders of Zion, প্রোটোকলাত হোকামা। অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে নোবেল, অনেকে আজকে অহংকার করে বলতেছেন যে অনেক লম্বা ফেহরিস্ত, নোবেল তারা প্রথমটাই যে কোনো একটা দিবে যেটা তাদের এজেন্টশিপ হিসাবে কাজ করবে। নোবেল এছাড়া কাউকে দেওয়া হয় না। আপনারা যেটা বলতেছেন ওইটা আসল নয়, আসল হলো তাইলে এই জায়োনিস্টদের প্রধানত চব্বিশটা দফা আছে ওই প্রটোকলসগুলোতে, সেটা তোমাদেরকে পড়তে হবে। ঠিক তদ্রূপ ওরিয়েন্টালিজম, তারপরে এই ন্যাশনালিজম, তারপরে আরো যেগুলো হাতির দুই দাঁত দেখানোর আর দুই দাঁত চাবানোর, এটা মনে রাখতে হবে। হাতির দুই দাঁত দেখানোর বর্তমান আন্তর্জাতিক যেই এজেন্ডাগুলো তার মধ্যে এটাই বেশিরভাগ কাজ করতেছে। তো ওই দেখানোর দুই দাঁত দেখেই অতএব এখানে আমাদের।